সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে।
কেন্দ্রীয় তাঁতীদলের কর্মসূচি অংশ হিসাবে ময়মনসিংহ দক্ষিণ জেলা তাঁতীদলের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। বিশেষ প্রতিনিধি বিশ্বনাথ সাহা বিশু, ময়মনসিংহ। সারাদেশে প্রশাসনের নির্লিপ্ততায় আইন শৃঙ্খলা অবনতি ও ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টার প্রতিবাদে কেন্দ্রীয় তাঁতীদলের নির্দেশনায় বিক্ষোভ মিছিল আয়োজন করে ময়মনসিংহ দক্ষিণ জেলা তাঁতীদল রুহুল আমিন। সভাপতিত্বে ও মোহাম্মদ মুক্তার হোসেন মণ্ডলের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় তাঁতীদলের সদস্য মামুন সরকার ও আনিসুর রহমান আরিফ, দক্ষিণ জেলা তাঁতীদলের সিনিয়র সহসভাপতি আব্দুর রাউফ, সাংগঠনিক সম্পাদক মাহমুদুর রহমান কাঞ্চন, সহ সাধারণ সম্পাদক জিয়াউল ইসলাম মাসুদ, জেলার নেতা মোহাম্মদ সোহেল মিয়া সহ জেলার অন্যান্য নেতৃবৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন কোতোয়ালি থানা, ত্রিশাল, ভালুকা, গফরগাঁও, পাগলা, মুক্তাগাছা, ফুলবাড়িয়া সহ বিভিন্ন স্তরের নেতাকর্মী। এ সময় সংক্ষিপ্ত বক্তব্যে বক্তারা বলেন এ সময় বক্তারা বলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এ দেশের স্বাধীনতা সংগ্রামের অন্যতম স্থপতি। তার বিরুদ্ধে অপমানজনক বক্তব্য জাতির গৌরবকে ছোট করার শামিল। বক্তারা আরও বলেন, তারেক রহমান দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছেন। তার বিরুদ্ধে মিথ্যাচার ও অপমানের জবাব গণ আন্দোলনের মাধ্যমেই দেওয়া হবে। ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য।
অসুস্থ অবস্থায় হসপিটালে চিকিৎসাধীন আছে। আপনারা সকলেই আবুল কালাম আজাদ ভাইয়ের সহধর্মিনীর জন্য সকলেই যার যার এলাকায় গিয়ে আপনার
উপস্থিত আজকের দক্ষিণ জেলা ছাত্রদলের সভাপতি ডক্টর রুহুল আমিন সাহেব উপস্থিত আছেন, দক্ষিণ জেলা তাঁতি দলের সাধারণ সম্পাদক মুক্তার হোসেন মন্ডল। আজকের এই উপস্থিতি সমাবেশে যে বিক্ষোভ সমাবেশ
হে আল্লাহ, আমাদের কেন্দ্রীয় কমিটির আবুল কালাম আজাদ তার সহধর্মিণী অসুস্থ, তার জন্য দোয়া কামনা করছি যাতে অতি তাড়াতাড়ি সুস্থ হয়। হ্যাঁ, ইনশাল্লাহ আমরা সবাই
এনসিপির পাশে দাঁড়িয়েছে। এর পরবর্তীতে আপনি দেখতে পাবেন জামাতের একটা জাতীয় সমাবেশ হয়েছে। এই সমাবেশে সাহেবে আমির বক্তৃতা দানকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, সংগ্রামী সাথী ও বন্ধুরা,
স্বাগতম। আজকে এই প্রতিবাদ সভায় আমি বলতে চাই, বিএনপি মানে চাঁদাবাজ না, চাঁদাবাজ মানে বিএনপি না। বিএনপি চাঁদাবাজি করে না, চাঁদাবাজি যাদের যারা করে তাদেরকে প্রতিহত করুন। বিএনপি একটা ব্রেড।
আজকের এই দক্ষিণ জেলা তাঁতি দলের বিক্ষোভ মিছিলে মুক্তাগাছা পক্ষ থেকে আপনাদের অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই বিক্ষোভ মিছিলে যারা
তাঁতি দল এবং আমাদের ময়মনসিংহ দক্ষিণ জেলা তাঁতি দলের সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট রুহুল আমিন সাহেব আমাদের মাঝে উপস্থিত আছে।
সময় স্বল্পতা, এই জন্য দু একটি কথা বলবো। বিগত আঠাশ অক্টোবর পরবর্তী বাংলাদেশের রাজপথে জাতীয়তাবাদী জাতীয়তাবাদী তাঁতি দল সহ তারেক রহমানের নির্দেশে জাতীয়তাবাদী শক্তি যেভাবে আন্দোলন সংগ্রামে লিপ্ত হয়েছিল, সেই আন্দোলনের ফসল হচ্ছে পাঁচই আগস্ট শেখ হাসিনা পতনের ফসল। তারেক রহমানের নেতৃত্বেই একমাত্র শেখ হাসিনা বিতাড়িত হয়েছে বাংলাদেশ থেকে। আগামীতে আমাদেরকে আবার সেই আন্দোলন আন্দোলন করতে হবে।
সাধারণ সম্পাদক ময়মনসিংহ দক্ষিণ জেলা তাঁতি দল ও বিভিন্ন তাঁতি দলের সিনিয়র নেতৃবৃন্দ, আজকে আপনাদেরকে বলতে চাই, জনগণের হারানো গণতান্ত্রিক অধিকার করেছে যে তাদের আজ এই দেশে থাকার মতো মুখ নেই, তারা পালিয়ে ওপারে দাদা বাবুদের কাছে চলে গিয়েছে। ওখানে আরামে আয়েসে বাংলাদেশকে অস্থিতিশীল করা।
আল্লাহ তাআলার নামে শুরু করিতেছি এবং গভীরভাবে শ্রদ্ধা নিবেদন করছি রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে এবং রাষ্ট্রনায়ক তারেক রহমান আসবে ফিরে বাংলাদেশে বীরের বেশে এবং আমার মা এবং বাংলার জাতির মা।
নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের কেন্দ্রীয় কমিটির নির্দেশে সারা বাংলাদেশে তাঁতি দলের আজকের প্রোগ্রাম, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি, বিএনপির।